ছাত্র, বাচ্চা ছেলে, ক্লাস থ্রিতে পড়ি, এটা মুরব্বীরাও বুঝবে, মায়েরা একটু কান খাড়া করবেন। এখন মনে করেন যে দুপুর বারোটা বেজে গেছে, একটা বেজে গেছে, আমার স্কুলে ঠং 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 ছুটির ঘন্টা বেজে গেছে। আমি একজন ক্লাস থ্রি ছাত্র, দৌড় দিয়েছি, হায় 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 বাড়ি যাব, ছুটি হয়ে গেছে রে বা, ছুটি হয়ে গেছে। দৌড় দিয়ে আসছি আমার ছোট্ট সাইকেলের কাছে। এবার আপনাদের পালা কিসের কাছে? এই যে আমার অডিয়েন্স পাওয়া গেছে, ওরা বাঘের বাচ্চা আওয়াজ দিয়েছে। কিসের কাছে? সাইকেলের কাছে। এখন পকেটে হাত দিয়েছে, আরে চাবি কই গেল রে? পকেটে হাত দিয়েছি, দেখছি পকেটে আমার চাবি নাই। আরে মাথায় আসছে, চাবি তো পকেটে নেই, চাবি তো আমার ব্যাগে আছে। এখন ব্যাগটা খুলে সামনে নিয়ে আসছি, চেইন খুলেছি, দেখছি চাবি বের করব কেমন করে, একই ব্যাগে একই চেইনে টিফিনের বক্স, জ্যামিতি বক্স, পেন্সিল, কলম, খাতা, বই এক জায়গায়। এবার আমি কি করব? আমি সবগুলোকে হাতিয়ে হাতিয়ে তন্ন তন্ন করে বের করব, খাতা বের করব, বই বের করব, কলম বের করব চাবিটা খোঁজার জন্য। এটাকে আমরা বাংলায় বলি তন্ন তন্ন করে খোঁজা। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, কিয়ামতের দিন যখন ফুটা হয়ে যাবে, শেষ ফু যখন আল্লাহ দিবেন, ওয়াইদাল কুবুরু বু'থিরাত, যাকে যেখানে যেমন ভাবে দাফন করা হয়েছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যার কবর যেখানে আছে, নওগাঁর মান্দায় যে কবর আছে, বগুড়ায় যে কবর আছে, রাজশাহীতে যে কবর আছে, চাঁপাইনবাবগঞ্জে যে কবর আছে, জয়পুরহাটে যে কবর আছে, নাটোরের মাঠে যে কবর আছে, ঢাকায় যে কবর আছে, চট্টগ্রামে যে কবর আছে, যেই কবরে যাকে যেমন ভাবে দাফন করা হয়েছে, সবাইকে সেই দাফন থেকে জীবিত করে তুলবে একজন। বলেন সবাই তিনি কে? কিন্তু এই পুরো কিয়ামতটা সংগঠিত হবে তিনটা ফুয়ের মাধ্যমে। আমরা যে এখন ওয়াজ করছি বিকাল বাজে চারটা পঁয়তাল্লিশ, রোজ সোমবার বাদ আসর। এখন এই মুহূর্তে ইসরাফিল আমার দিকে তাকান সবাই, লুক অ্যাট my face, আমার চেহারার দিকে সবাই দেখেন। ইসরাফিল তার মুখের সামনে জাস্ট লাইক this, সিংহাটা ফু দেওয়ার জন্য এমন ভাবে দাঁড়িয়ে আছে, just waiting for the green signal. Allah বলবে ইসরাফিল ফু মার। ইসরাফিল জাস্ট ধরে একটা ফু মারবে, বাস কিয়ামতের লীলা খেলা শুরু হয়ে যাবে। তিনটা ফু, এক নাম্বার ফুয়ের নাম হচ্ছে নাফখাতুল ফাদা। একটা ফু দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো পৃথিবীটা ঠাস করে কেঁপে উঠবে। ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে। ওয়াতাকুনুল জিবালু কালইহিনিল মানফুস, পাহাড়গুলো ধ্বনিত তুলার মতো উঠতে থাকবে। এই তোমরা শীতকালে র্যাকেট খেলো না? এই যে যুবকরা আস্তে আওয়াজ দিয়েছে, আর একবার জোরে চাই, র্যাকেট তোমরা খেলো না? আচ্ছা একটু আমার হাতের দিকে তাকান, একটু আমার হাতের দিকে। এই যে বামে একটা লাইট আছে, দেখা যায় না? আলো আছে, লাইট এখানে লাগানো আছে। এদিকে আমার দিকে তাকান, আমার দিকে। মনে করেন যে রাত বাজে নয়টা, আমি বললাম যে র্যাকেট খেলবো, এই বাঁশ লাগা, বাঁশ লাগাইছি, লাইট জ্বালাইছি। দেখবেন লাইট জ্বালানোর সাথে পোকাগুলো ছিটকে ছিটকে লাইটের উপরে এসে পড়ে। কথা ভুল বললাম না ঠিক বললাম? বলেন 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 বলেন। আল্লাহ বলছে ইসরাফিল যখন ফু দিবে, প্রত্যেকটা পাহাড়গুলো ফু দিলে তুলা যেমন ছিটকে ছিটকে উড়ে যায়, প্রত্যেকটা পাহাড়গুলো ধ্বনিত তুলার মতো কিয়ামতের দিন উঠতে থাকবে। আল্লাহু আকবার। এক নাম্বার ফু, আল্লাহ বলবে ইসরাফিল। দুই নাম্বার ফু দে, ইসরাফিল এবার ফু দিবে। এটাকে হাদিসের ভাষায় বলা হয় নাফখাতুস সাইক। একটা ফু দেওয়ার সাথে সাথে মুরব্বী, যুবক, মা, বোন, বাচ্চা একটা ফুয়ে শেষ, কেউ আর বেঁচে থাকবে না, সব মরে যাবে। পাখি, বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ, কুকুর, বিড়াল, সব সব শেষ। এবার মালাকুল মউত আল্লাহর কাছে আসবে, আল্লাহ দুনিয়ার মানুষ, জিন, ফেরেশতা যারা ছিল সব রূহ কবজ শেষ। আল্লাহ বলবে তাই নাকি রে মালাকুল মউত? ইয়া মালাকুল মউত আখবিরনি মান ইয়াবকা, হে মালাকুল মউত বল আর কে বাকি আছে? মালাকুল মউত বলবে আল্লাহ বাকি তো আর কেউ নাই, আমি বাকি আছি, জিব্রাইল বাকি আছে, ইসরাফিল বাকি আছে। জিব্রাইল, ইসরাফিল, মিকাইল আর আমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ বলবে ও মালাকুল মউত, এখন তুই যাবি, তোর তিন বন্ধুর রূহ কবজ করে আমার কাছে আসবি। মালাকুল মউত বের হয়ে যাবে, জিব্রাইলের রূহ কবজ হয়ে যাবে, মিকাইলের রূহ কবজ হয়ে যাবে, ইসরাফিলের রূহ কবজ হয়ে যাবে, আল্লাহর কাছে আসবে। আল্লাহ বলবে, আল্লাহ আল্লাহ বলবে এই মালাকুল মউত, ইয়া মালাকুল মউত আখবিরনি মান ইয়াবকা, কে আছে বাকি আর কে বাকি বল? এবার মালাকুল মউত থরথর থরথর করে কাঁপবে। আহ, আল্লাহকে বলবে, আল্লাহ আর কেউ বাকি নাই, একমাত্র তুমি আর আমি মালাকুল মউত ছাড়া পৃথিবীতে একটা পাখি পক্ষী কেউ নাই, একমাত্র তুমি আর আমি বেঁচে আছি। এবার আল্লাহ বলবে, মালাকুল মউত এবার তুই মরে যা, মালাকুল মউত তুই মরে যা। মালাকুল মউত বলবে, আল্লাহ আমি কেন মরবো? আমি তো সবাইকে মারলাম, আমি কেন মরবো? আমি তো সবার রূহ কবজ করেছি, আমার কেন মরতে হবে? আল্লাহ বলবে মত, ধমক দিয়ে বলবে মত, ফাইন্নাকা খালকুম মিন খালকিল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা, মরে যা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমার প্রত্যেকটা সৃষ্টি জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, মরে যা। একটা ধমক দেওয়ার সাথে সাথে মালাকুল মউত জায়গায় স্পট ডেথ, জায়গায় শেষ, মালাকুল মউত তো শেষ, কেউ নাই। এবার আল্লাহ একটা চিৎকার দিবে, আল্লাহ একটা চিৎকার দিয়ে প্রশ্ন করবে সবাইকে, সেই চিৎকারটাও কোরআনে আসছে। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, যারা বলতি নওগাঁ আমার, যারা বলতি রাজশাহী আমার, যারা বলতি বাংলাদেশ আমার বাপের দেশ, এটা আমার মাটি, এটা আমার জন্মস্থান, এখানে আমার ক্ষমতা চলবে, ক্ষমতা ধররা কে কোথায় আয়? ডোনাল্ড ট্রাম্প কোথায়? শেখ হাসিনা কোথায়? ক্ষমতা ধররা কোথায় আছিস আয়? লিমানিল মুলকুল ইয়াউম, who belongs the kingdom today? আজকের দিনের রাজত্ব কার, কে আছিস আয়? জবাব দেওয়ার জন্য কেউ থাকবে না, চুপচাপ পুরো পৃথিবী। এবার আল্লাহ নিজের প্রশ্নের জবাব নিজেই দিবেন। আল্লাহ বলবেন, আজকের দিনের রাজত্ব লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব মহারাগে রাগান্বিত ক্ষমতাধর, যার ক্ষমতার শুরু আছে শেষ নাই, যাকে কেউ আটকে দেওয়ার ক্ষমতা রাখে না, যার কথার উপরে কারো কথা চলে না, পৃথিবীর মালিক, আকাশের মালিক, জমিনের মালিক, আপনার মালিক, আমার মালিক, বলেন সবাই তিনি কে? সব শেষ হয়ে যাবে, সব শেষ। এবার আল্লাহ বলবে, ইসরাফিল দাঁড়িয়ে যাও। ইসরাফিল দাঁড়িয়ে যাবে। আল্লাহ বলো আমাকে কি করতে হবে? আল্লাহ বলবে, ইসরাফিল তোর সিংগাটা আবার তোল।
ফু মার, তোর সর্বশেষ ফু এইটা, এটাই তোর দায়িত্ব শেষ। ইসরাফিল সিংহাটা তুলবে, তিন নাম্বার ফু, শেষ ফু, বাস। যার কবর যেখানে যে যেভাবে দাফন হয়েছিল সেখান থেকে জীবিত হয়ে উঠে যাবে। কথা কি বোঝা যায় নাকি যায় না? না, এত আসতে বললে হবে না, বলেন সবাই, বোঝা যায় কি যায় না? এবার শুরু হবে কিয়ামতের আসল খেলা। একটু আমি চশমাটা খুলছি, আমার চোখ তিরিশ সেকেন্ড দেখবেন, আমি একটা হাদিস বোঝাবো। সবাই আমার চোখের দিকে তাকাবেন, কেউ যেন মিস না যায়। চোখ যখন মানুষ কবর থেকে উঠে, আমি একটু অভিনয় করবো, একটু পেছনে যাচ্ছি, আমি হাদিসটাকে প্র্যাকটিক্যালি বোঝাতে চাই, প্র্যাকটিক্যালি। চোখ খুলবে, কবরে এতদিন শুয়েছিল, কবর থেকে উঠে দেখছে পুরো পৃথিবী এলোমেলো হয়ে আছে, মানুষগুলো উলঙ্গ হয়ে দৌড়াচ্ছে, কে কোন দিক যাচ্ছে কারো কোনো হুঁশ খবর কিছু নাই। মানুষের চোখগুলো তখন বড় বড় হয়ে যাবে, হা হা করে তাকায় থাকবে, আরে কি হচ্ছে, কই আসলাম, আমার বাবা কোথায়, আমার মা কোথায়, আমার বউ কোথায়, আমার সন্তান কোথায়, কোথায় গেল সবাই, কি হচ্ছে আমার সাথে? হঠাৎ করে মাথায় হুঁশ আসবে, হায় হায় হায়, আমি তো কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে গিয়েছি, এখন তো কিয়ামত শুরু হয়ে গেছে, আমার তো আজকে বিচারের দিবস হয়ে গেছে। বাস, ওই সময় সে কি চিন্তা করবে? এই কোরআনের এই আয়াতে এখন আল্লাহ এটা বলছে, তুই কবর থেকে উঠে কিয়ামতের প্রথম দিন কি চিন্তা করবি? এই আয়াতের তর্জমা এবং ব্যাখ্যা পড়ার পরে আমার তিন চার দিন ভালো করে ঘুম আসে নাই। না না, আমি আমার ইমান খুব মজবুত তা বোঝাচ্ছি না, আমি আসলে অত দিনদার মানুষ না, বাট আয়াতের তর্জমা এবং ব্যাখ্যা পড়ে আমার কয়েকদিন ঘুম আসে নাই। আল্লাহ বলছেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কিয়ামতের দিন যখন মানুষ প্রথম দিন উঠবে, চোখ খুলবে কবর থেকে উঠে, সে প্রথমে ভাববে, ইসরে ফজরের সময় আজান হয়েছিল, আমি আমার কম্বলটা বাদ দিয়ে ফজরের নামাজটা কেন পড়তে উঠি নাই? প্রথম যেদিন উঠবে সে ভাববে, ইসরে আমি গরিবের হক কেন মেরে খেয়েছিলাম? প্রথম দিন যখন কিয়ামতের দিন উঠবে সে ভাববে, আয় হায় হায়, যুবক বয়সে হারাম ভাবে বিয়ে না করে আমি হারাম ভাবে অবৈধ প্রেম কেন করেছিলাম? প্রথমে চোখ খুলে ভাববে, আয় হায় হায়, আমি আমার চোখ দিয়ে নারীদেরকে অশ্লীল চোখে কেন দেখেছিলাম, পর্নোগ্রাফি কেন দেখেছিলাম, দাড়ি আমি কামিয়েছিলাম কেন, আব্বাকে আমি বেয়াদবি করেছি কেন, আমার মায়ের বুকে আমি কষ্ট দিয়েছি কেন? প্রত্যেককে ভাববে আর আফসোস করবে।
আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। On that day, everyone will realize what was most important and what was less important. সেদিন মানুষ বুঝবে আমার জীবনে আল্লাহ এবং রাসূল ছাড়া আপন বলতে আর কেউ ছিল না। ঠিক কিনা বলেন? আমার নওগাঁবাসী, আমি যে পাঞ্জাবি পরে আছি অনেক দামি পাঞ্জাবি, অহংকার নয়, বাস্তব বলছি বোঝার স্বার্থে। এই সানগ্লাসটাও দামি, এটা রোদের তাপকে প্রোটেক্ট করে, রোদ আমার চোখে লাগবে না, দামি জিনিস। কিন্তু বলছি আমি দামি তা নয়, আসল মেসেজটা বুঝবেন। আমার হাতের ঘড়ি বিদেশি ব্র্যান্ডের ওয়াচ, অনেক দামি। কোটি নিয়ে আসছি পাকিস্তান থেকে, অনেক দামি। টুপিটাও পাকিস্তান থেকে আনা, অনেক দামি। এই যে নওগাঁর হাইওয়ে রোড আছে না, কয়েকদিন আগে আমার গাড়ি চলছে নওগাঁর হাইওয়ে রোড, এই রোডে হঠাৎ করে গাড়িটা একটা উঁচা ঢিপ ছিল, আমরা খেয়াল করতে পারি নাই, গাড়িটা উড়ে গেছে, ভাগ্যিস মাটিতে নেমে গেছে। যদি একবার গাড়ি ডানবাম হতো, আজকে আমি আসিফ হুজুর কবরের বাসিন্দা হয়ে যেতাম। আমি মনে মনে ভাবলাম, আয় আসিফ, তোর মাথায় এত দামি টুপি, এত দামি জামা, এত দামি পাঞ্জাবি, এত দামি ঘড়ি, জাস্ট ট্রাক এসে একটা ধাক্কা মারবে, রুহটা বের হয়ে যাবে, চাকচিক্য জামা খুলে তোকে সাদা কাপড়ের কাপড়ে প্যাকেট করে সাড়ে তিন হাত মাটির ঘর রাখা হবে। এটার নামই তো দুনিয়ার জীবন, ঠিক কিনা বলে? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি রাজকী পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কি নূতন রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, ঠিক না বলে? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একটু গান তো আমার সাথে। একদিন মাটির ভেতরে রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? ঠিক না বলে? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সবই ভাবে তোমার পরে। মন আমার, কেন বাঁধো দালান ঘর? শেষবারের মতো একবার বলবো, আপনারা একটু গাবেন, কিয়ামত এবং কবরকে স্মরণ করবেন। গান আমার সাথে। একদিন মাটির ভেতরে রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? ঠিক কিনা বলে? এবার সবাই দুই হাত তোলেন, মাগরিবের আজানের ওয়াক্ত হয়ে গেছে। Raise your two hands. সবাই দুই হাত তুলবেন। আমি এসেছি তিনটা পঞ্চাশে, বেজে গেছে একদম এক্সাক্ট পাঁচটা। আমি ওয়াদা করাবো আল্লাহর কাছে, ওয়াদা শেষ, দোয়া হবে। হ্যাঁ, কেউ যদি উঠে যায় ওই বউ পাবে না। খবরদার, কাউকে যেন আমি উঠতে না দেখি। একটু কাশি দেন, একটু সবাই আল্লাহকে ডাকেন তো, আল্লাহ। না, এটা কলিজা থেকে বের হয় নাই, কলিজা থেকে বের হওয়া লাগবে। বলেন সবাই আল্লাহ। এবার আরেকটু প্রাণ খুলে বলেন, ও আমার আল্লাহ, আজ এই জোরে, আজ আমি তোমার শাহী দরবারে, জোরে বলবেন দিল থেকে, আওয়াজটা আসে নাই, আর একবার দিল থেকে তওবা করছি। ডাকতেন তো আল্লাহকে, বলেন ও আমার আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ, এবার আওয়াজটা বের হয়েছে, আর একবার সব গুনাহ মাফ করে দাও। এবার চিৎকার দিয়ে বলেন সবাই আমিন। আর একবার ডাক দেন আল্লাহ, ও আমার আল্লাহ, আমি দিল থেকে, বলেন তো সবাই জোরে সোরে, নিয়ত করলাম, একটু জোরে বলেন, নিয়ত করলাম আজ থেকে এক ওয়াক্ত নামাজ। আশি ভাগ এসেছে, এই ওয়াদা একশোতে একশো ভাগ চাই। এই ওয়াদা যদি বাস্তবায়ন হয়ে যায় আজকের মাহফিলটাই তো সফল হয়ে যাবে, ঠিক না বলেন? বলেন এক ওয়াক্ত নামাজ আর কখনো। এবার আমার দুই হাত খেয়াল করেন সবাই, দুই হাত। আমি যেভাবে বলবো you just have to follow my two hands. আমি বলছি, আপনারা বলবেন ছাড়বো না। আরো দুইবার বলতে হবে, ওয়াদা কলিজা থেকে চাই, ছাড়বো না। এবার শেষবারের মতো প্রবাদ বাক্য আছে, শেষ ভালো যার সব ভালো তার। বলেন সবাই ছাড়বো না। বলেন সবাই আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ। হ্যাঁ দাঁড়িয়েছে কে? এই ছেলে বসো বসো বসো, ওখানে বসো। দোয়ার সময় no one go, no one can go anywhere, কেউ যাবে না। এখানে একটা প্রশ্ন আসছে, ছয় বছরের রিলেশনশিপ, বাবা মা বিয়েতে রাজি নাই, বিয়ে করা যাবে কিনা? আচ্ছা, এর উত্তর এক বাক্যে দিয়ে দোয়া করে দিব। আমার প্রিয় ভাইয়েরা, বিয়ের জন্য বাপ মায়ের পা ধরে বোঝাবা যে আব্বা বিয়ে দাও, বিয়ে দাও, বিয়ে দাও। আব্বা আমার বউ লাগবে, বউ লাগবে, বউ লাগবে। আব্বা তুমি আমাকে বিয়ে যদি না দাও আমি বিয়ে করতে পারছি না, আমি তোমার দোয়া চাই, আব্বা তুমি আমাকে পারমিশন দিয়ে আদরের সঙ্গে বিয়ে দিয়ে দাও। এক মাস যায়, দুই মাস যায়, বাবা বুঝেও বুঝে না, দেখেও দেখে না, শুনেও শুনে না। যদি দেখো তোমার পিঠ দেয়ালে ঠেকে গেছে, যে বাপ মা তোমাকে জেনা করতে দেখেও, প্রেম করতে দেখেও বিয়ে দিতে চায় না, ওই আব্বা আম্মার চিন্তা করে লাভ হবে না। নিজের চরিত্র রক্ষার জন্য নিজে বিয়ে করবা, আব্বাকে বলবা আব্বা অনেক বুঝাইছি, তুমি রাজি হও নাই, এবার আমি বিয়ে করে নিয়েছি, যা মন চায় করো, I don't care. আমার কথা একটা, বিয়ে ছাড়া যুবকদের ঈমান এবং চরিত্র রক্ষা আর কিছু দিয়ে হবে না, ঠিক না বলে? আমরা দোয়ার দিকে যাব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন। এই এই বাচ্চা বসো। আস্তাগফিরুল্লাহ। এই দোয়ার সময় সেলফি কেন? What's the hell you are doing there? Is this decent manner? দোয়ার আদব আছে, সেলফি তুলবেন নামাজ পড়ে, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন, তোমার শাহী দরবারে এই মান্দার জমিন থেকে হাত তুলেছি। আমার মুরব্বী, আমার যুবক ভাইরা দীর্ঘ দেড় ঘন্টা যাবত প্রায় কাছাকাছি বসে বসে ওয়াজ শুনেছে আল্লাহ, একদম চাতক পাখির মতো বসে বসে ওয়াজ শুনেছে। আমি অধম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সূরা ইনফিতারের তাফসীর করেছি। আমার কথার মাঝে নিশ্চিত কোনো ভুল ত্রুটি থাকতে পারে আল্লাহ, আমি অধমের ভুলগুলো ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমার কমিটির ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে বুকের তাজা রক্তকে পানি করে দিন রাত পরিশ্রম করে আজ এই দিনের বেলায় মাহফিলটাকে বাস্তবায়ন করেছে আল্লাহ। আমার প্রত্যেকটা কমিটির ভাইকে তুমি ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের পক্ষ হতে অনেকের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ। সকলের কবরটাকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার ডান দিকে আমাদের মাহফিলের মান্যগণ্য ব্যক্তি বসে আছেন, বাম দিকেও বসে আছে আল্লাহ। মেহেরবানি করে সবাইকে তুমি পরিপূর্ণরূপে ইসলামের খাদেম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার পেছনে আমার মায়েরা বোনেরা হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকটা কলিজার টুকরা মা বোনকে তুমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আজকের এই মাহফিলে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে সকলের দানকে তুমি তোমার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের এই মাহফিল আমরা যুবক ভাইরা এসেছি, মুরব্বী আব্বা জানরাও অনেকে এসেছে আল্লাহ। আমি তোমার দরবারে শেষ একটা দোয়া করে শাহী দরবার থেকে বিদায় নিব আল্লাহ। মাগরিবের আজান হয়ে যাবে, নামাজের সময় হয়ে গিয়েছে। সর্বশেষ একটা দোয়া আজকের এই মাহফিলে আমরা সবাই যেমন এই কোরআনের বাগানে, জান্নাতের বাগানে একসাথে মেহমান হতে পেরেছি আল্লাহ, দয়া করে মেহেরবানি করে মৃত্যুর পরে আমাদের সবাইকে তুমি একসাথে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার কোন একদিন দেখা হবে ইনশাআল্লাহ। যারা হাত মিলাবেন বাম দিকে যাবেন। প্রিয় ভাই, প্রধান অতিথি দোয়া চেয়েছেন প্রবাসী, আমরা দোয়া করেছি, আবারও দোয়া করি, আল্লাহ ওনার দোয়াকে কবুল করুক, নেক হায়াত দান করুক, সবাই আমিন।
একটি তাফসীর মাহফিলের ঘোষণা। দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল চকমনারপুর উত্তরপাড়া জামে মসজিদ, চকমনারপুর উত্তরপাড়া জামে মসজিদ, তারিখ চার ও পাঁচই ডিসেম্বর। প্রথম দিন প্রধান আলোচক ডক্টর মাওলানা মনিরুজ্জামান ইউসুফি, বগুড়া। পাঁচ তারিখ শেষ দিন প্রধান আলোচক হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল সালাম যুক্তিবাদী, ঢাকা। প্রথম দিন প্রধান বক্তা মনিরুজ্জামান ইউসুফি এবং পাঁচ তারিখ শেষ দিন প্রধান মেহমান আব্দুল সালাম যুক্তিবাদী, ঢাকা। উক্ত মাহফিলে আপনারা সকলে আমন্ত্রিত। ধানসার যুব কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল, তারিখ বারোই ডিসেম্বর, বারোই ডিসেম্বর। ওখানে প্রধান আলোচক হযরত মাওলানা মোহাম্মদ আবরারুল হক আসিফ, ঢাকা। বারোই ডিসেম্বর প্রধান মেহমান আবরারুল হক আসিফ, ঢাকা। উক্ত মাহফিলে আপনারা সকলে আমন্ত্রিত। নিয়ামতপুর খান শাহ ঈদগাহ মাঠ, নিয়ামতপুর খান শাহ ঈদগাহ মাঠ, বারোই ডিসেম্বর প্রধান মেহমান আবরারুল হক আসিফ, ঢাকা।